দেশি এবং প্রবাসী ভিউয়ার্স ভাইরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, ভালো থাকেন সেই দোয়াই করি। আবারও চলে আসলাম ক্যারাম টুর্নামেন্ট নিয়ে। আজকে সম্পূর্ণইভাবে নতুন একজন মুখ নিয়ে এসেছি আমাদের বেদবাড়ির থেকে, সেলিম রেজা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সেলিম রেজার মুখোমুখি যে খেলবে আমাদের এই বিএম মিডিয়ার ছোট ভাই, আমাদের ছোট ভাই আকিব। আকিব আসো। আকিবের খেলা আপনারা এর আগেও দেখেছেন, আকিবের খেলা এর আগেও দেখেছেন। সেলিম রেজার খেলা এর আগে কখনো দেখেননি, কোনো মিডিয়াতেই দেখেননি। তবে অন্য অন্য এলাকায় আমাদের কুষ্টিয়া, চুয়াডাঙ্গা যে কোনো জায়গায় টুর্নামেন্ট হলে সেখানে কিন্তু সেলিম রেজা অংশগ্রহণ করে, অনেক জায়গায় চ্যাম্পিয়নও হয়েছে। আজকে আমরা সেই চ্যাম্পিয়ন হওয়ার খেলাটা আজকে দেখতে চাই সেলিম রেজার কাছে, আর আকিবের কাছেও ভালো খেলাটা আমরা উপহার চাই। আমরা দর্শককে যাতে মন জগায় সেরকম যাতে খেলা দেখাতে পারে। তো আমাদের ভিতরে উপস্থিত আছে আমাদের ইঞ্জিনিয়ার হুমায়ুন কবির ভাই, যাকে ইচ্ছা তাকে স্টেকটা দিয়ে দেন। যাক, মেহমানকে দিয়েছে সেলিম রেজাকে। দাগের আগে রাখবেন, দাগ পার হয়ে গেলে কিন্তু আপনি বাদ।
পাঁচটা খাই ঠিক আছে, পাঁচটা খাই। আজকে আমার পনেরো টাকা দিলে বাদে আমার পাঁচ টাকা থাকলে বুঝেছো মনে কি বাদে।
আকিব কিন্তু পার করে দিয়েছেন, সেই হিসাবে টসে উইনার হয়ে গেছেন সেলিম রেজা। সেলিম রেজা হিট করবে। আমরা তাদের দুইজনের কাছে ভালো খেলাটা আশা করব। আমাদের ভিতরে অনেক দর্শক দেখছেন, সাইডে অনেক দর্শক দাঁড়িয়ে আছে। আসলে জায়গার কমের কারণে দর্শককে জায়গা দিতে পারছি না। সুন্দর একটা হিট করেছিলেন, কিন্তু হিট আসলে জায়গা মতো লাগে নাই, যার কারণে গুটি পকেটে পৌঁছায় নাই।
মামু চাচা কো
আমাদের ভাষ্যকার হিসাবে যে থাকে আমাদের তমাল ভাই, উনি আমাদের মাঝে উপস্থিত নেই। তমাল ভাই কিন্তু একটা কথা বলে, আকিব হলো সুযোগ সন্ধানী প্লেয়ার। এটা কিন্তু তমাল ভাই প্রায় বলে। তো সেই আকিবের সুযোগ সন্ধানী প্লেয়ারের খেলাটা আমরা দেখতে চাই। সুন্দর করে মেরেছিলেন, কিন্তু পকেট থেকে ব্যাগ দিয়ে দিয়েছেন, মিস্টেক।
ঠিক আছে।
প্রিয় ভিউয়ার্স, আমাদের খেলা কিন্তু এক গেমেই শেষ। এক গেমেই যে উইনার হবে সেই কিন্তু আজকের খেলার বিজয় ঘোষণা হবে। সুন্দর মার, আরে সুন্দর ছিল মাঠটা।
দেখি হয়েছে আমি
না ঠিক আসলে দর্শক ভাইরা এইরকম খেলা কিন্তু দেখতে চাই না, দর্শক মন্ডলী কিন্তু ভালো খেলাটাই দেখতে চাই। অনেক সুন্দর মার কিন্তু আমরা লক্ষ্য করলাম আকিবের হাত থেকে।
আমার একটা চা দিস রে।
হ্যাঁ।
যে প্লেয়ারটা অ্যাঙ্গেল বেশি আছে সেই প্লেয়ারটা ভালো খেলবে। অ্যাঙ্গেলের প্লেয়ারটা ভালো খেলবে।
আসলে খেলতে গেলে বোর্ডের সম্বন্ধে অভিজ্ঞতাও থাকা লাগে, তো কোন গুটিটা পকেটে যাবে কোনটা যাবে না। খো রেড কভার দিলেন আকিব।
সিঙ্গেল ধরে।
সেলিম রেজা দুটো পয়েন্ট পেয়ে গেলেন।
থাকলে আপনার উন্নত প্লেয়ার ভালো খেলবে।
সুন্দর হিট কিন্তু আকিব করলেন। আকিব আসলে বরাবরই কিন্তু আকিব ভালো হিট উপহার দেয়, ভালো খেলেও। সুন্দর কিন্তু বুদ্ধি করে কিন্তু আকিব খেলছেন। সুন্দর রেড খেলেছেন কভারের অপেক্ষায়, রেড কভার দিয়ে দিলেন আকিব। আর তিনটে মাত্র গুটি খেলতে পারলেই কিন্তু চোদ্দটি পয়েন্ট কিন্তু বোর্ডের ভিতরে আছে। অসাধারণ। আর দুইটা গুটি ফাইন উঠবে একটা গুটি, সাদা গুটি না লাগার কারণে।
হ্যাঁ ভাই,
ওই
আকিবের খেলা চলছে। তাড়াতাড়ি আসেন, এগারোটা বাজে গেছে।
বাবু ডাক্তার এখানে না? না না, বাড়িতে নাই। না, বাড়িতে আচ্ছা আচ্ছা, এখন থাকে না, বারোটা বাজছে।
ভাই একটা পান দিয়েন।
ভাই চলবে না। আকিব কিন্তু কঠিন একটা মার মেরেছিলেন, কিন্তু আসলে যাকে বলা হয় ব্যাটে বলে টাচ পায় না, এইরকম কিছুটা হয়ে গেছে। উদ্দেশ্য ছিল কালো গুটিটা ওঠানোর জন্য।
পান বানাবে, ভোট শেষে।
পরে হেলে পরে সবই মানুষ থাকবে খালি ক্ষেত থেকে বাড়াবে বলে কেউ এখন একটা মরিচ তুলতে পারে না।
সুন্দর করে কিন্তু সাদা গুটিটা গার্ড দিয়ে দিলেন, আমরা লক্ষ্য করলাম।
ওই যে মাঠ ফেলিয়ে হয়েছে আমার ছেলের আমার এই অবস্থাটা, বুঝলেন তো, যন্ত্রণা এত হাতের মধ্যে বড় বড় ওষুধ লাগিয়েছে, ওতে আবার মনে হয়
আকিবও কিন্তু গার্ড মারার প্লেয়ার না, আকিব কিন্তু
মনে হয় দু পাঁচ তিন
ওরে নামি দাও, নামি দাও ওটা।
ওই গুটির ওভারটেক করে ফেলে দিলেন।
ওদের একটা ভালো উঠে, বুঝলে তো, আবার এমন পোকা লাগিয়েছে মাথায়, মনে করো আবার
ওরে মার ছিল সামান্যর জন্য হয় নাই।
দেখো গাছ কেসের গাছে চলে নামতে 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 কুচিতে হয়ে সব দেখা যাচ্ছে। আর বাজার পুকুরের একটা গাছ, একটা মরিচ।
আব্বা তাদের কখন হয়েছে দেখে মরিচ খায় নাকি পনেরো কাটা হয়ে গেছে আমার পর তিনশো টাকা বাপ আছে একটা মরিচ খেয়ে এখন একশো তারপরে যে ঘোরা পারবো না হলে হলে নাহলে কাজ গাড়ি
সুন্দর মারছিল কিন্তু পকেটে সহ্য করেননি।
একবারে একটা মাঠে তোদের মরিচ এখন পর্যন্ত একটা তুলতে পারিনি, কোনো পুলিশের তুলতে পারবে না।
ছয়টা পয়েন্ট পেয়ে গেলেন আকিব।
এর মধ্যে কারো ভালো হুম কদিন যে খাইনি।
সুন্দর একটি হিট করলেন সেলিম রেজা। আসলে প্রিয় ভিউয়ার্স ভাইরা, আমাদের কাছে আমরা মানে চিন্তা ভাবনা আমাদের কিছু নতুন নতুন আমাদের এলাকার, আমাদের আশেপাশের যে জেলা, আশেপাশের থানার যেগুলো ভবিষ্যতে মাঠ কাঁপাবে এরকম কিছু প্লেয়ার আমাদের বাছা পর্ব চলছে। এর ভিতরে কোন প্লেয়ারটা ভালো খেলবে, কোন প্লেয়ারটা খারাপ খেলবে, এগুলো আমাদের চিহ্নিত করা দরকার। যার কারণে এরকম নতুন নতুন প্লেয়ার আপনাদের মাঝে আমরা নিয়ে এসেছি। সারা বছরই আমরা ক্যারাম জাদুকর কচি ভাইয়ের উপরে নির্ভরশীল হয়ে থাকলে আরো বড় বড় যেগুলো প্লেয়ার আছে, হেমাদ মোল্লা আছে, মামুন ভাই আছে, বাইজিদ ভাই আছে, অনেক বড় বড় প্লেয়ার আছে। এই ছোট থেকেই তো বড় হয়েছে তারা, যার কারণে আমাদের এই ছোট মানে নতুন নতুন প্লেয়ারগুলোকে বাছাই করার পর্ব চলছে।
আলামিন একটা পাঁচ ফুল দেওয়া যাবে তো।
আসলে খেলার ভেতরে বেশি ভাবনা চিন্তা কিন্তু আবার খেলা নষ্টও করে দেয়। সুন্দর সুন্দর গুটি ছিল সেলিম রেজা। দুইজনাই নার্ভাস ফিল করছে আমরা লক্ষ্য করছি। আসলে আমাদের এখানে প্রচুর কিন্তু দর্শক, প্রচুর দর্শকের কারণে কি নার্ভাস ফিল করছে আমরা কিন্তু। বাহ, বোঝাই গেছে সেটা পিছনে মার মার বেশি জমে ভাই, একটু কিন্তু বেশিক্ষণ ধরে রাখা যাবে না। সুন্দর একটি মার আমরা কিন্তু লক্ষ্য করলাম। সামান্যতম যদি প্রেশার হতো তাহলে হয়তো একটা গুটি যাইতে পারে। নয়টা পয়েন্ট পেয়ে গেলেন আকিব।
বাড়ি না দিয়াই ভালো।
আর ভাই
বডি ভালো হয়ে গেছে।
সুন্দর একটা হিট লক্ষ্য করলাম আকিবের কাছে।
সেই হিসাবে ভাই ভালো।
এদিকে আসেন, এদিকে আসেন। ডাক্তারের এদিকে এসে দেখি কিন্তু কেমন খেলে ওটা দেখি।
জ্বালা।
আমাদের ভিতরে উপস্থিত হয়েছেন আমাদেরই সহকারী প্লেয়ার, আমার মামা চাচা হাবিব মাস্টার উপস্থিত হয়েছেন। উনিও একজন ভালো প্লেয়ার,
তাড়াতাড়ি দেখতে
সুন্দর করে টোকা দিয়ে খেলে যাচ্ছেন। আরো সুন্দর। আকিবের কিন্তু চোদ্দ নেওয়ার রেকর্ড কিন্তু অনেক, আমরা খেলা লক্ষ্য করলে খুঁজে পাই আকিবের কিন্তু চোদ্দ নেওয়ার রেকর্ড কিন্তু বহুত আছে। আর মাত্র একটা গুটি, সেই চোদ্দটি পয়েন্ট আমরা আশা করবো দর্শককে উপহার দিতে পারবো কিনা দেখি। অসাধারণ, বলতে বলতেই কিন্তু চোদ্দটি পয়েন্ট নিয়ে গেম ওভার করে দিলেন একেবারে কাটাই কাটাই যাকে বলা হয়।
এবং গেম ওভার।
পনেরো আর চোদ্দ উনত্রিশ পয়েন্ট কিন্তু নিয়ে আকিব উইনার হয়ে গেলেন।
কোচ যদি ভালো হয়, প্লেয়ার এমনি ভালো হয়।
প্রিয় ভিউয়ার্স, আমাদের পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন প্লেয়ার আপনাদের মাঝে যাতে উপহার দিতে পারি।
ওই যে ওই ওই।
আসলে নতুন প্লেয়ার একটু নার্ভাস খেলে, এটা স্বাভাবিক, আপনারাও কম বেশি জানেন।
ওই প্লেয়ারের।